এই যে বৌমা, বেলা 3টে বেজে গেল, এখনও আমার খাবার দেওয়ার কথা তোমার মনে পড়লো না? আমার খিচুড়িটা কোথায়? মা, আমি অনেকক্ষণই তোমার খিচুড়ি বসিয়ে দিয়েছি। তা অনেকক্ষণ যখন বসিয়েছো তো আমাকে খেতে দাওনি কেন? আসলে মা, আমি খিচুড়ি বানাতে পারি না, ওই জন্য আমি ইউটিউব দেখে খিচুড়ি বানাচ্ছিলাম। এবার সব উপকরণ দিয়েছিলাম, দিয়ে ইউটিউব বলে দিয়েছে যে 3টে সিটি পড়লে নামাতে, কিন্তু মা 3 ঘন্টা হয়ে গেল, এখনও একটাও সিটি পড়লো না। হ্যাঁ, 3 ঘন্টা হয়ে গেল, এখনও একটাও সিটি পড়লো না। কই দেখি তো। এ কি বৌমা, তুমি গ্যাস জ্বালাওনি কেন? হ্যাঁ, কিন্তু মা ইউটিউব তো গ্যাস জ্বালানোর কথা বলেনি। হ্যাঁ, কি গাধা বউ রে, সত্যি। এ বাবা, আমি এটা কি করে ফেলেছি? পালাই পালাই তার আগেই। ধুর, মর মর গাধি একটা। হাট।